উনত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যায় যাত্রাবাড়ী কাঁচাবাজার আড়ত ব্যবসায়ী সমিতির উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কমিটির সভাপতি মোহাম্মদ আলী শেখ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বকুল হোসেনের সঞ্চালনায় দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। পাশাপাশি ঢাকা পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ নবুল্লাহ নবী ও যাত্রাবাড়ী থানা যুবদলের সহসভাপতি মঈন মাঝির সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। সে সময় উপস্থিত ছিলেন সকল আড়ত ব্যবসায়ীগণ।
الصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইসলামের জন্য এবং বাংলাদেশের জন্য কাজ করতে পারেন, আপনি তাকে সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে মাওলা আপনি তার দ্বারা দ্বীনের ইসলামের খেদমত নেয়ার ব্যবস্থা করে দিন। আয় রব্বুল আলামিন মাওলা, তিনি যেন বাংলাদেশে এসে মাওলা শোষণ মুক্ত, ফেসিবাদ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারেন। মাওলা গো, মেহেরবানি করে আপনি তাকে সেই তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন মাওলা, আমাদের এই পাঁচ আসনের সংসদ প্রার্থী জনাব নবীউল্লাহ নবী সাহেব মাওলা, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে ওনাকেও আপনি দিনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, তিনি যেন এই পাঁচ আসনের জনগণের মনকে জয় করে মাওলা জনগণের সেবা করতে পারেন, আপনি তাকে সেই তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন মাওলা, মেহেরবানি করে আপনি আমাদের প্রত্যেকের জন্য কল্যাণের ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদের দেশের জন্য কল্যাণের ব্যবস্থা করে দিন। আয় রব্বুল আলামিন মাওলা, মেহেরবানি করে আজকে এই দোয়ার আয়োজন যারা করেছেন মাওলা, মেহেরবানি করে সকলকে আপনি উত্তম প্রতিদান দান করুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নায়েম মাঝি
নয়ন মাঝি।
আমাদের বন্ধু মানুষ, বিদেশের মাধ্যম বিদেশের চিকিৎসাধীন আছেন। আগামীকাল তার অপারেশন। আজকে তার দোয়ার জন্য আজকে আমরা ব্যবসায়িক দল যারা আছি আমরা তার দোয়ার আয়োজন করছি।
Preview.